রাতের বেলা তরকারি শেষ হয়ে গেলে তরকারির বদলে আপনি এই রেসিপিটা করে নিতে পারেন। যদি ভাত থেকে যায় তাহলে ভাতগুলো দিয়ে এভাবে ফ্রাইড রাইস করে নিলে খুবই মজা হয়। এই রেসিপিটা আগের কালে মানুষ তরকারির অভাবে করতো, আর এখন এটার নতুন নাম দিয়েছে ফ্রাইড রাইস। আর যদিও আমি এটাকে ভাত ভাজি বলি। তো এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলগুলো একটু গরম হওয়ার পর দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো একটু একটু কিউব কিউব করে কুচি নিয়ে কুচি করে নিয়েছি, পুরোপুরি কুচি করব না। মুস্কান কথা বলে না, আমি ভয়েস ওভার করতেছি, চুপ। তো এই তো এখন রসুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। এগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, কারণ এগুলো তো সিদ্ধ হওয়ার কোনো চান্স নেই ভাত দেওয়ার পরে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সরি পরিমাণ মতো না, এখানে কিছু লবণ দিয়ে দিলাম। তারপর ভাত দেওয়ার পর আবার লবণ দিব, তারপর একটু ভেজে নিলাম। আর আমি কিন্তু আমার দাদি নানিদের মুখে অনেক শুনেছি, ওনাদের কালে যখন বাসায় তরকারি থাকতো না তখন ওনারা এরকম হলুদ মরিচ তারপর পেঁয়াজ দিয়ে এরকম ভাত ভাজি করে খেত। আবার অনেকে দেখা গেছে পেঁয়াজের অভাবে শুধু হলুদ আর নুন দিয়ে ভাত ভাজি করতো। তো এখন এটার খুবই স্পেশাল নাম দেওয়া হয়েছে। তো এদিকে আমি হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, এখন দিয়ে দিব একটু সয়া সস। আমরা এখন আর কি একটু উপকরণ বাড়িয়ে করে যাতে একটু স্বাদ হয়। তবে যাই বলেন, কালের পরিবর্তনে এখন মানুষ এটাকে, এই খাবারটাকে খুব পছন্দ করে, আর আগে মানুষ অভাবের জন্য খেত। তো এখন আবার একটু সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মশলা গুঁড়া, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে সব রকমের মশলা আছে, গরম মশলা হতে তারপর জিরা, ধনিয়া, গোলমরিচ গুঁড়া, জয়ত্রী, সব রকমের মশলা আছে এখানে। তো এখন সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি ডিম দিয়ে দিব, মোট তিনটা ডিম দিব। তো একটা দিয়ে দিলাম, এই তো আরেকটা দিচ্ছি, আরেকটা দিয়ে দিব। এই তো তিনটা তিনটা হয়ে গিয়েছে। আর ডিম যত বেশি হয় তত এটা স্বাদ বেশি হয় আর কি। তো আমি তিনটা দিয়েছি, ভাতের ভাত অনুপাতে দিব, ভাত যতগুলো সেই অনুপাতে দিবেন। তো এই রেসিপি এই রেসিপিটা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাচ্চারা একটু ঘরে চিল্লাচিল্লি করতেছে, ভয়েসের মধ্যেও অনেক নয়েজ আসতেছে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মুখেও কথা বাজতেছে বারবার, আমি ওদের জন্য কথা বলতেও পারতেছি না। তো সব কিছু দেওয়ার পর এখন আমি ভাতগুলো দিয়ে দিব। তো ভাত দেওয়ার সময় এখন দেখতেছি আমার ক্যামেরা কেমন ফ্লিকার করতেছে, তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরা ফ্লিকার করতেছে। তো আবার দিক পরিবর্তন করলাম, তারপরেও দেখি ফ্লিকার করতেছে। তো এখন ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছিল। এই যে দেখেন এতক্ষণ ঠিক ছিল, এখন কেন ফ্লিকার করতেছে বুঝতেছি না। আর বাচ্চারা কি পরিমাণ চিল্লাচিল্লি করতেছে একটু দেখেন ভাই, আমি কি বলবো, একটু সময় পায় না মা যে একটু বসে আমি ভয়েস ওভার করবো। বাইরে গেলে ওরা বাইরে চলে যায় আমার পিছনে পিছনে, মানে কি করবো বুঝি না। তো দেখেন ওদের অবস্থা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।